গোপন সূত্রে খবর পেয়ে সাপের সহ গ্রেপ্তার চারজন আসানসোল রেঞ্জ আধিকারিকের কাছে খবর আসে চিনাকুড়ি রুট দিয়ে একটি গাড়ি যাচ্ছে যার মধ্যেই বহুমূল্যে সাপের বিষ রয়েছে সেই মতোই অভিযান চালিয়ে সাপের বিষ সহ চারজনকে গ্রেপ্তার করে আসানসোলের বন বিভাগের রেঞ্জ অফিস অভিযুক্তরা অন্তর্রাজ্য সাপের বিষ যে র্যাকেট রয়েছে তার সাথেই জড়িত রয়েছে বলে মনে করছে বন দপ্তরের আধিকারিকরা গাড়ি সহ সাপের বিষ ও গ্রেপ্তার হওয়া চার অভিযুক্তদের কুলটি থানার সাক্তেরিয়া পুলিশ ফাঁড়িতে নিয়ে আসা হয় অভিযুক্তদের শুক্রবার আদালতে তোলা হবে তবে অভিযুক্তরা গাড়িতে করেই সাপের বিষ তারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল এই বিষয়ে আসানসোল রেঞ্জ আধিকারিক সঞ্জয় প্রতি আমরা একটা খবর পাই কংসাবতের নর্থ ডিভিশনের রঘুনাথপুর রেঞ্জের রেঞ্জ অফিসার থেকে যে এরকম চিনা করি এই রুট দিয়ে একটা গাড়ি যাচ্ছে সেটা স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে আর লিকুইড ফর্মে পাওয়া যেতে পারে সেই বেসিসে আমরা একটা টিম তৈরি করি এবং এই ইনফরমেশানটা বা ট্র্যাকটা করছিল ডাব্লিউসিসিবি নিজাম প্লেস ওনাদের অফিসে আছে ওইখান থেকে ট্র্যাক করা হয়েছে সেটা সে ইনফরমেশনে বেশি সে আমি আসি আমার দলবল নিয়ে এবং এখানে এনাদেরকে কিন্তু ওই গাড়ি শুদ্ধ অ্যারেস্ট করা হয় কত জন মোট চারজন একটা এম্পুলে আরেকটা এম্পুলে পাওয়া গেছে লিকুইড ফর্মে পাওয়া গেছে মার্কেটে প্রাইস আমি ঠিক এখন বলতে পারবো না কারণ এগুলো আমাদের এই মুহূর্তে বলাও ঠিক নয় কিছু সিজিং করার সময় আমাদের কিছু সেরকম উইং মেশিন কিছু ছিল না ওই জন্য আন্দাজে কিছু বলতে পারবো না আপনাদেরকে তো ছবি তো শো করা হয়েছে আপনারা দেখতে পেয়েছেন টেবিল একটা আন্দাজ মতন আপনারা কোথার থেকে আসছিল কোথায় যাচ্ছিল এরা কি বিক্রেতা কি সাপ্লায়ার কিছু জানতে পেরেছে এরা এরা এই ইলিগাল ট্রেডটার সঙ্গে যুক্ত আছে স্নেক পয়জন ডিলের সাথে যুক্ত আছেন ওনারা কি কাজে ব্যবহার হয় সাধারণত এইগুলো সেটা আমি এখন বলতে পারব না ওনারা মানে যারা ইয়ে আছে ব্যবসা করেন না তারাই বেশি ভালো বলতে পারবেন স্যার স্যার আমার নাম সঞ্জয়বতী রেঞ্জ অফিসার আসানসোল রেঞ্জ